সেরা দলও হারতে পারে, তবে না হারেনি, হারের সম্ভাবনা তৈরি হয়েছে। আর সেই সম্ভাবনা দেখে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হওয়ার উপক্রম তৈরি হয়েছিল গৃদ কালিন্দিয়াবাসী সহ টিম অফিসিয়ালদের। বলা যায় গৃদ কালিন্দিয়া cricket টুর্নামেন্টের আজকের সেমিফাইনাল ম্যাচটি ছিল টুর্নামেন্টের অঘোষিত ফাইনাল ম্যাচ, যেই ম্যাচটি গেঁথে থাকবে উপস্থিত হাজারো মানুষের হৃদয়ে, থাকবে আড্ডার টেবিলে। আর আড্ডার টেবিলে যখন উঠবে তখন চলে আসবে একশো উননব্বই রানের কথা, যেই রানের টার্গেটে ব্যাট করতে এসে দুই দলের প্লেয়াররা জন্ম দিয়েছে অসংখ্য নাটকীয়তা, সেই সাথে বাড়িয়েছে হৃদয়ের কম্পন। যে কম্পনে শুরু হয় কাতার প্রবাসী দলীয় বত্রিশ রানে আরিফ ও সৈকতের উইকেট হারানোর পর, যেই উইকেটগুলো তুলে নিয়েছিলেন সেন্টু আর মেহেদি। তবে সেই কম্পন কিছুটা স্থিতিশীল হয় বিগ ম্যাচের বিগ প্লেয়ার দেশের সেরা ব্যাটার রাসেল আহমেদ sukkur ও শাহরিয়ার কমলের জুটিতে। দুজনে বলের সঠিক গুণাগুণ বিচার করে রায় দিয়েছেন, যে রায়ে কখনো বল ছিল মাঠে, আবার কখনো বা মাঠের বাইরে, যার ফলে শুরুর ধাক্কা সামাল দিয়ে দুজনে হাঁটান বড় জুটির দিকে। কিন্তু যে ম্যাচ অপেক্ষা করছে চমকের, সেই ম্যাচে কি আর বড় জুটি হয়? হয় না। ওসামা বড় হতে দেয়নি sukkur কমলের জুটি। দলীয় ঊনসত্তর রানে ব্যক্তিগত পনেরো রানে ফিরে যান এই ব্যাটার। তার বিদায় সাইফুল ইসলাম গুলডি উইকেটে এসে জুটি করেন শুক্কুরের সাথে। দুই ব্যাটার ব্যাট চালিয়ে ওভার প্রতি গড়ে রান তোলেন দশের ওপর। তাতে আবার মনে হচ্ছে সহজে জয়ের বন্দরে পৌঁছে যাবে। এমন ভাবনা যখন মনে বাসা বাঁধতে শুরু করে তখন সেন্টুর বলে দায়িত্বশীল বিয়াল্লিশ রানের ইনিংসের ইতি হয়ে যায়, যে ইনিংসটি খেলেন sukkur. দলীয় নিরানব্বই রানে sukkur আউট হলেও নাজমুল ইমন থাকায় ইলন স্পোর্টিং ক্লাবের বোলাররা রিল্যাক্স হতে পারেনি, কারণ এই দুই ব্যাটারই রয়েছেন ছন্দে। বিশেষ করে ইমনের কথা বলতে হয়, এই ব্যাটারের ব্যাট শেষ বেলাতে একটু বেশি হাসছে। অবশ্য ওই যে আগেই বললাম, যেই ম্যাচে নাটকীয়তার ভরপুর, সেই ম্যাচে কি আর কারো ব্যাট হাসবে? হাসেনি কারো ব্যাট। নিরানব্বই থেকে একশো সাঁইত্রিশ রানে পৌঁছাতে দলটি হারিয়ে ফেলে এগারো করা নাজমুল আর ষোলো করা ইমনের উইকেট, তাদের সঙ্গী সাকলাইন। এগারো ওভার পাঁচ বলে একশো সাঁইত্রিশ রান সংগ্রহ করতে কাতার হারিয়ে ফেলে দলের প্রতিষ্ঠিত ছয় ব্যাটারকে। তাতেই জয়ের পাল্লা ভারী হয়ে যায় ইলন স্পোর্টিং ক্লাবের, কারণ জয়ের জন্য তখনও কাতারের প্রয়োজন পঁচিশ বলে বায়ান্ন রান। এমন অবস্থায় হাজার হাজার ভক্ত সমর্থকদের মনে উদ্বেগ উৎকণ্ঠা, কি হতে যাচ্ছে এই ম্যাচে? অন্যদিকে কাতারের অফিসিয়ালদের মনে হয়তো ততক্ষণে পরাজয়ের সংখ্যা উকি দিতে থাকে। ভাবছে তাহলে কি টুর্নামেন্ট থেকে ছিটকে গেলাম? কেউ কি নেই অবিশ্বাস্য কিছু করে দেখানোর? হ্যাঁ, আছে একজন উইকেটে। তার দিকে এইভাবে চাতক পাখির মতো চেয়ে আছে পুরো দল। নাম তার সাইফুল ইসলাম গুলডি। যে পারে কাতার প্রবাসীর ভাঙা হৃদয় জোড়া লাগাতে। কোটি টাকার প্রশ্ন, গুলডি কি পারবে? চলুন এবার পঁচিশ বলের শেষ দৃশ্যপটে, যে দৃশ্যপটে গুল্লির সঙ্গে পেস বলার নিকাশ উইকেটে এসে চাপকে নিখুঁতভাবে সামাল দিয়ে নিজের খেলা প্রথম তিন বলে সংগ্রহ করেন নয় রান। এতে আত্মবিশ্বাস পেয়ে যায় গুলডি, নার্ভ শক্ত রেখে খেললেন নিজের স্বাভাবিক খেলা।
পঁচিশ বলে বায়ান্ন থেকে দুই ব্যাটার জয়ের সমীকরণ নিয়ে আসে বারো বলে একুশ রানে। ইনিংসের পনেরোতম ওভার, এই ওভারটি ছিল দুই দলের জন্য গুরুত্বপূর্ণ। মাইদুলও সেই গুরুত্ব উপলব্ধি করতে পারেন। নিজের করা প্রথম পাঁচ বলে গুলডি নিকাশ সংগ্রহ করে মাত্র চার রান। তাতে আবারও কঠিন হয়ে যায় কাতারের জয়ের পথ। তবে এবার গুলডি না, সবার দৃষ্টি নিকাশের উপর। পনেরোতম ওভারের শেষ বল ফেস করতে হবে এই ব্যাটারকে। এই বলের ফলাফল বদলে দিতে পারে অনেক হিসাব নিকেশ। এমন যখন জল্পনা কল্পনা, তখন মাইদুলের বলে নিকাশের বুম, বল চলে যায় সীমানার বাইরে, অর্থাৎ ছক্কার সাথে সাথে উল্লাসে মেতে ওঠে পুরো মাঠ। এই ছক্কাকে বলা হয় প্রেশার রিলিজ ছক্কা, যে ছক্কায় কাতারের জয়ের পাল্লা ভারী করে তোলে, জয়ের সমীকরণ সহজ করে তোলে। শেষ ছয় বলে এগারো রানের হিসাব মিলাতে গুলডিকে বেগ পেতে হয়নি। ওসামাকে ওভার বাউন্ডারি হাঁকিয়ে কাতারের টিম অফিসিয়াল মাসুমের হাতে সোনার হরিণ ফাইনালের টিকিট তুলে দেয় জিনের বাদশাহ। এর আগে ম্যাচের শুরুতে টসে পরাজিত হয়ে ব্যাটিংয়ে এসে ইলন স্পোর্টিং ক্লাবের উপরের সারির ব্যাটাররা বড় ইনিংস খেলতে না পারলেও মাঝারি মানের ইনিংস খেলে দলকে একশো অষ্টআশি রানের পুঁজি এনে দেয়। তবে দশ নম্বরে ব্যাট করতে আসা সেন্টুর আট বলে পাঁচ ছক্কায় ব্যক্তিগত সর্বোচ্চ আটত্রিশ রান ছিল ম্যাচের জন্য গুরুত্বপূর্ণ, যেই রান এই ম্যাচকে এত নাটকীয়তায় রূপ দিয়েছে। কাতারের হয়ে সর্বোচ্চ নিকাশ শিকার করেন তিন উইকেট।